ওম শান্তি। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও কি তেমনি জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে? মানুষ যেমন তার পরিধান করা বস্ত্রটি পুরনো হয়ে গেলে কিংবা নোংরা হয়ে গেলে কিংবা ছিঁড়ে গেলে বা পরিধান করা বস্ত্রটি ব্যবহার করার অযোগ্য হয়ে গেলে তাকে বদলে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মাও তার পোশাকটি পুরনো কিংবা ব্যবহারের অযোগ্য হয়ে উঠলে তাকে বদলে নতুন বস্ত্র পরিধান করেন। আত্মার কাছে তার পোশাক হলো এই মনুষ্য শরীর, যাকে আত্মা বস্ত্রের মতনই ব্যবহার করেন। নতুন অবস্থায় এই শরীরটি কত সুন্দর আর কোমল থাকে। আস্তে আস্তে যত পুরাতন হতে থাকে শরীরটি ততই যেন তার সৌন্দর্য হারাতে থাকে। ঠিক যেমন দোকান থেকে কেনা নতুন পোশাক আর ব্যবহৃত পুরনো পোশাকের সৌন্দর্য এক থাকে না। আত্মা এই শরীররূপী পোশাক ধারণ করে কেবলমাত্র তার ভূমিকা পালন করার জন্য বা তার কর্তব্যকর্ম করার জন্য। আত্মা শরীর ছাড়া কিছুই করতে পারে না। এই শরীরকে ব্যবহার করে আত্মা তার কর্ম করে। কর্ম করতে করতে এই জড়দেহের ক্ষমতা হ্রাস পেতে থাকে। এমন একটা সময় আসে যখন এই শরীর তার ক্ষমতা এতটাই হারিয়ে ফেলে বা এতটাই কমজোর করে ফেলে যে আত্মা এই শরীর ত্যাগ করতে বাধ্য হয়ে পড়ে। আত্মা তখন পুরনো বস্ত্রের মতন পুরনো শরীর ত্যাগ করে আর নতুন বস্ত্রের মতো নতুন শরীর ধারণ করে। আত্মার এই পুরনো শরীর ত্যাগ করাকে বলা হয় মৃত্যু, আর নতুন শরীর ধারণ করাকে বলা হয় জন্ম। এই শরীররূপী পোশাক বদলের মাধ্যমেই চলতে থাকে জীবন মরণের খেলা। আর এই খেলায় আমরা স্বইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক সবাই অংশীদার। সকলের কাছে আমার বিশেষ প্রার্থনা, আমরা যেন আমাদের এই সুন্দর আর কোমল শরীরকে সর্বদা সুন্দর আর কোমল রাখার প্রচেষ্টা করি, যাতে আত্মা তার কর্তব্যকর্ম করতে বাধাপ্রাপ্ত না হয়। পরমাত্মার ছত্রছায়ায় নতুন হোক বা পুরনো, সকলের বস্ত্র থাকুক সুন্দর, কোমল আর সুরক্ষিত। ধন্যবাদ।